সূরা আনআমের 151 নম্বর আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতে আল্লাহ নিষেধ করছে। সূরা আরাফের 33 নম্বর আয়াত তেলাওয়াত করলাম, এই আয়াতে আল্লাহ একটা বিষয় হারাম কথার কথা বলেছেন, হারাম। তিরমিজির একটি হাদিস পেশ করলাম, এই হাদিসে রাসূল হারাম থেকে বাঁচতে বলেছে। এবার এক এক করে আমরা মন দিয়ে শুনি। প্রথম কথা হলো সূরা আনআমের 120 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, জারু ছেড়ে দাও, যাহিরাল ইসমি ওয়া বাতিনা, প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও। দেখেন একটু চিন্তা করে, এই কথাটা মানলেই তো জীবন পরিবর্তন। প্রকাশ্য পাপ গোপন পাপ ছেড়ে দাও। তো জীবনে যদি প্রকাশ্য আর গোপন পাপ না করি তো বাস আর কিছু লাগে না। আল্লাহর একটা কোরআনের এই আয়াতটাই যদি আমি আপনি খালি চিন্তা করি, আল্লাহ বলছে জারু, একদম সহজ ভাষা, জারু ছেড়ে দাও, জাহিরুল ইসমি প্রকাশ্য গুনাহ, ওয়া বাতিনা গোপন গুনাহ। তো আমি আপনি একটু চিন্তা করেন, আমাদের জীবনে যদি বাহ্যিক সবার সামনে কোনো গুনাহ না করি, আমার পর্দার আড়ালে দরজার আড়ালে যদি কোনো গুনাহ না করি, বাস জীবন সফল, মরণের পর আল্লাহ খুশি হয়ে জান্নাত দান করবেন। তাহলে আল্লাহ কত সাবলীল ভাবে সহজভাবে বলে দিলেন, জারু ছেড়ে দাও, জাহিরুল ইসমি প্রকাশ্য গুনাহ, ওয়া বাতিনা গোপন গুনাহ। এটা হলো আদেশ। এই সূরার 151 নম্বর আয়াতে আল্লাহ একটা নিষেধ করছে, ওয়ালা তাকরাবুল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান, তোমরা প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছেও যেও না। এটা একটু চিন্তা করেন, এখানে কি বললেন? অশ্লীলতার কাছে যেও না, এটা প্রকাশ্যে হোক গোপনে হোক। আল্লাহ বললেন প্রকাশ্য অশ্লীলতার কাছে যেও না, গোপন অশ্লীলতার কাছে যেও না। এবার মিলান, আগে বললেন ছেড়ে দাও প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ। এই আয়াতে বললেন প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না। এবার আমরা চিন্তা করব যে আমরা মানুষের সামনে মাঝে মাঝে টেলিভিশনে অশ্লীল কিছু দেখি, এটা আল্লাহ নিষেধ করছে। আবার চিন্তা করব দরজা লাগাইলাম, মা বাবা কেউ দেখে না, দরজার আড়ালে আমি মোবাইলে কোনো খারাপ কিছু দেখলাম, এটা গোপনে অশ্লীলতার কাছে আমার যাওয়া হলো। তাহলে প্রকাশ্যে অশ্লীলতার কাছে যাইতে আল্লাহ নিষেধ করছে, গোপন অশ্লীলতার কাছে যাইতে আল্লাহ নিষেধ। তাহলে প্রথমটা এই জায়গায় বলতেছে প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ ছেড়ে দাও। এই আয়াতে বলতেছে প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না।
সূরা আরাফের 33 নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুল ইন্নামা হাররামা রাব্বিয়াল ফাওয়াহিশা মা যাহারা মিনহা ওয়া মা বাতান। নবী আপনি বলেন, আমার রব হারাম করেছেন আল ফাওয়াহিশা, সমস্ত অশ্লীলতা, মা যাহারা মিনহা, এটা প্রকাশ্যে হোক, ওয়া মা বাতান, এটা গোপনে হোক।
গোপনে
এই তিনটা আয়াত সারা জীবন যদি মনে রাখতে পারেন, ব্যাস আপনি মনে রাখা জীবনে চলতে পারলেই তো হেদায়েতের জন্য যথেষ্ট। এক আয়াতে বললেন গুনাহ ছেড়ে দাও, প্রকাশ্য হোক গোপনে হোক। আরেক আয়াতে বললেন অশ্লীলতার কাছেও যাও না, প্রকাশ্যে হোক গোপনে হোক। আরেক আয়াতে বললেন নবী বলেন আমার রব সমস্ত অশ্লীলতা হারাম করেছেন, সেটা প্রকাশ্যে হোক গোপনে হোক। তাহলে বলেন তো আল্লাহ কি বলছে? কি ছেড়ে দাও? গুনাহ। কিসের কাছে যায় না? গুনাহ। কি হারাম? গুনাহ। বাস, অশ্লীলতা মানে গুনাহ, হারাম, পাপ। তাহলে পাপ ছেড়ে দাও, পাপের কাছে যেও না, পাপ হারাম। তিনটা কথা, পাপ ছেড়ে দাও, পাপের কাছে যেও না, পাপ হারাম। এই কথাগুলো যদি আমরা মনে রাখতে পারি, দেখেন আমাদের জীবনে চলা কতটা সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো সারা জীবন মনে রাখবেন, আল্লাহ বলছে পাপ ছেড়ে দাও, আল্লাহ বলছে পাপের কাছেও যেও না, আল্লাহ বলছে পাপ হারাম। আল্লাহ আমাদের সকলকে যে কোনো ধরনের অশ্লীলতা পাপ থেকে বেঁচে থেকে আমাদের জীবনটা সুন্দর করার তৌফিক দান করুন। এগুলো তিন কথা। এবার 4 নম্বর কথা শোনেন। গুনার মধ্যে একটা গুনাহ কবিরা আর একটা সগীরা। কবিরা গুনাহগুলা থেকে যদি আমরা বাঁচতে পারি, আল্লাহ মায়া কইরা সগীরা গুনাহগুলা মাফ করে দেবেন।
সুবহানাল্লাহ।
সূরা নিসার 131 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আন, যদি তোমরা কবিরা গুনাহ থেকে বাঁচো, নুকাফির আনকুম সাইয়্যাতিকুম, আমি তোমাদের সগীরা গুনাহগুলো মাফ করে দেব।
সুবহানাল্লাহ।
ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা, আমি তোমাদেরকে সম্মানের জায়গা জান্নাতে প্রবেশ করাবো।
সুবহানাল্লাহ।
তাহলে এক নম্বর কথা গুনাহ ছাড়ো, দুই নম্বর কথা গুনাহ অশ্লীলতা পাপ এটার কাছেও যেও না, তিন নম্বর কথা গুনাহ অশ্লীলতা পাপ এগুলা হারাম, চার নম্বর কবিরা গুনাহ ছাড়ো, আমি আল্লাহ সগীরা গুনাহ মাফ করে দেব। পাঁচ নম্বর কথা, এটা একটু আমার সাথে বলেন, বলেন কবিরা গুনাহ করব না,
কবিরা গুনাহ করব না,
সগীরা গুনাহ থেকেও
সগীরা গুনাহ থেকেও বেঁচে থাকার
বেঁচে থাকার সর্বাত্মক চেষ্টা করব।
চেষ্টা করব।
আল্লাহ তৌফিক দান করেন।
তাহলে কবিরা গুনাহ করব না, আর সগীরা গুনাহ থেকেও সর্বাত্মক চেষ্টা করব বেঁচে থাকার জন্য।
ইনশাআল্লাহ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইয়াকুম ওয়া মুহাক্কিরাতিজ যুনুব, তোমাদের চোখে যেই গুনাহগুলা ছোট মনে হয় এগুলা থেকেও তোমরা বাঁচো। তোমাদের চোখে যেই গুনাহগুলা ছোট মনে হয়, যে পাপগুলো ছোট মনে হয়, এগুলা থেকে বাঁচো। কেন? ফাইন্নামা মাসালু মুহাক্কিরাতিজ যুনুব কামাসালি কওমিন নাযালু ফি বাতনি ওয়াদ। ছোট গুনার দৃষ্টান্ত হলো এমন এক সম্প্রদায়ের মতো, যেই সম্প্রদায় একটা এলাকায় গেছে। এখানে আমরা একটা এরিয়াতে আছি, বোঝানো সহজ। মনে করেন আমরা সবাই গেলাম কক্সবাজার দাওয়াত নিয়ে, দিনের দাওয়াত নিয়ে। আমাদের একজন আমির সাহেব আছে, মনে করেন উনি আমির, এরকম কথার কথা। ওখানে যাওয়ার পর আমরা জঙ্গল পাড়ি দিয়ে ও পাশে গিয়ে একটা মসজিদে উঠতে হবে। তো জঙ্গলের ভিতর দিয়ে যখন আমরা রওনা করছি, ওই টাইমে মনে করেন আমাদের সাথে যে সামানা, সেই সামানার মধ্যে খাওয়ার জন্য আটা আছে, জাল দেওয়ার জন্য আগুন আছে, মানে আগুন জ্বালানোর আগুন আছে, আবার আগুন যে জ্বালাবেন চুলাও আছে। তাহলে চুলা আছে, আগুন আছে, আটা আছে। এখন যার কাছে যে লাকড়ির দায়িত্ব দিছে কয়েকজন, এই কয়েকজন ভুলে লাকড়ি আনেনি। তো আমির সাহেব হঠাৎ বলতেছে খাবারের ব্যবস্থা করেন, আধা ঘন্টা বিরতি, যাত্রা বিরতি দেন, সবাই আমরা এই বন জঙ্গলের মধ্যে এক জায়গায় বসবো, বসে আমরা খাবো, এরপর আমরা বাকি সফর করবো। তো যাদের কাছে লাকড়ির দায়িত্ব ছিল তারা আমির সাহেব এটা ভুল হয়ে গেছে। কি ভুলে ওই লাকড়ি বাস থেকে নামাইতে মনে নেই, বাস কই আছে কে জানে। ইন্না লিল্লাহি। এখন এই মুহূর্তে এতগুলা মানুষ আমরা, খাবারের প্রয়োজন, আবার দাওয়াত দেওয়ারও প্রয়োজন, দাওয়াত দিতে গেলে ভিতরে শক্তির প্রয়োজন, শক্তি হইতে গেলে খাবারের প্রয়োজন। আর মুমিন খাবার খায় তো এই জন্যই, মুমিন খাবার খাবে শক্তি হবে, এবাদতের শক্তি হবে, এই জন্য মুমিনের খাবারও এবাদত।
সুবহানাল্লাহ।
আমির সাহেব বুদ্ধি করছে এই মুহূর্তে লাকড়ি কিভাবে সংগ্রহ করা যায়। তো জঙ্গলে লাকড়ি পাওয়া তো সহজ। আমির সাহেব প্রথম চিন্তা করছে একজনে পাঠাই লাকড়ি আনার জন্য। এখন আপনারা বলেন তো, একজনে এতগুলা মানুষের খাবারের রান্না করার জন্য লাকড়ি আনাটা সহজ না কঠিন?
কুটি।
আমির সাহেব বুদ্ধি করে কি করলো? বুদ্ধি করে আমির সাহেব সবাইকে বলল, আপনারা সবাই চারদিকে ছড়িয়ে পড়েন আর এক একটা করে লাকড়ি সবাই নিয়ে আসেন। তো এই কথা বলার পর সবাই চারদিকে গিয়ে একটা একটা লাকড়ি নিয়ে আসছে। এখন আপনারা বলেন তো প্রত্যেকের হাতে লাকড়ি কয়টা?
একটা।
তাহলে আলাদা আলাদা একটা, একসাথে করলে বলেন অনেকগুলো, আলাদা আলাদা একসাথে।
অনেকগুলো। একটা। অনেকগুলো।
নবীজি বলেন অনেকগুলো লাকড়ি একসাথে হওয়ার পর এবার আগুন জ্বালানোর পর আগুন যেমন ধাউ ধাউ করে জ্বলবে, লাকড়িগুলোকে আগুন জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিবে। সগীরা গুনাহ আলাদা আলাদা যদিও একটা, সবগুলা যখন একসাথে করবা দেখবা সগীরা গুনার পাহাড় হয়েছে তোমার, এই সগীরা গুনার স্তূপ তোমাকে ধ্বংস করে ছাড়বে।
ঠিক।
এই জন্য নবী বললেন, তোমাদের চোখে যেই গুনাহগুলা ছোট মনে হয় এই গুনাহগুলা থেকেও বাঁচো। তাহলে আবার বলি, বলেন কবিরা গুনাহ করবো না,
কবিরা গুনাহ করব না,
সগীরা গুনাহ থেকেও
সগীরা গুনাহ থেকে বেঁচে থাকা সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ।
বেঁচে থাকার সর্বাত্মক চেষ্টা করব ইনশাআল্লাহ। এগুলো 5 নম্বর কথা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নবীজি বলেন, ইয়াকি ওয়া মুহাক্কিরাতিল আমাল। কোন যুগে? নবীর যুগে। নবী তার স্ত্রীকে বলতেছে, নবীর যুগে। ওই যুগে তো মানুষ গুনাহ বেশি করে না, গুনাহ সাহাবীরা তো নবীর বরকতে সাহাবীরা সারাক্ষণ নবীর কাছে বসে থাকে। আমার নবীর বিবি যিনি, তো তিনি তো সারাক্ষণ নবীর সবচেয়ে কাছে। আমার নবীর কোন বিবি, যে বিবির ব্যাপারে নবী বলছেন খাবারের মধ্যে সারিদ আমার কাছে যেমন সবচেয়ে পছন্দ, সবচেয়ে প্রিয়, তেমনি ভাবে ফাদলু আয়েশা আলা সাইরিন নিসা কাফাদলিস সারিদি আলা সাইরিত তাআম। সারিদ হলো রুটি টুকরা টুকরা করে গোশতের মধ্যে ভিজায়া উঠায়া এরপর এটা খাবেন। এই খাদ্যটা নবীর কাছে খুব প্রিয় ছিল। নবী বলেন, এই খাদ্যটা আমার কাছে যেমন শ্রেষ্ঠ, নারীদের মধ্যে আয়েশা আমার কাছে তেমন শ্রেষ্ঠ।
সুবহানাল্লাহ।
সেই বিবিকে নবী বলতেছেন, ইয়াকি ওয়া মুহাক্কিরাতিল আমাল, আয়েশা ছোট ছোট পাপ থেকেও বাইচো। যে পাপ তোমার কাছে ছোট মনে হয় এটা থেকেও বাঁচবা, যে কাজগুলো তোমার চোখে হালকা মনে হয় এটা থেকেও বাঁচবা। কেন? ফাইন্না লাহা মিনাল্লাহি তালিবা। এই কাজগুলা বেশি বেশি যখন হয়ে যাবে, অনেকগুলা হইলে কিয়ামতের মাঠে এটার ব্যাপারেও আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদ করা হবে, এটার ব্যাপারেও আল্লাহর কাছে জিজ্ঞাসাবাদ করা হবে। আল্লাহ জিজ্ঞাসা করবে এইগুলা কেন করছে। আল্লাহ আমাদেরকে সগীরা থেকে বাঁচার তৌফিক দান করেন। রাসূলের সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সহিহ বুখারীর বর্ণনা, ইন্নাকুম লাতা'মালুনা আ'মালা হিয়া আদাক্কু ফি আ'য়ুনিকুম মিনাশ শা'র ওয়া ইন কুন্না লানা'উদ্দুহা আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল মুবিকাত।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
হযরত আনাস তার সমসাময়িক যারা তাদেরকে বলছেন, তোমরা কিছু কিছু গুনাহ করো, কিছু কিছু কাজ করো যেটা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা মনে হয়, কিন্তু এই কাজটা নবীর যুগে আমরা ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। দেখ আপনাদের কিছু পরীক্ষা নেই। হযরত আনাস যে কথাটা বলছে এটা কি এই যুগে বলছে? কোন যুগে?
নবীর যুগে।
মানে নবীর যুগে না, নবী চলে যাওয়ার কাছাকাছি যুগে, অর্থাৎ নবী বিদায় নিছে এরপরে সাহাবীদের যুগে, তার মানে এখন থেকে 1500 বছর আগে। তো 1500 বছর আগে হযরত আনাসের জামানায় যে মানুষগুলো ছিল তারা কি আমাদের চেয়ে অনেক বেশি পাপ করছে? আরে বলেন নবী বলছে, বুখারীর বর্ণনা, খায়রুল কুরুনি কারনি, আমার যুগ শ্রেষ্ঠ যুগ।
জি না।
ইয়ালুনাহুম, এর পরের যুগ এরপর শ্রেষ্ঠ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, এর পরের যুগ এরপর শ্রেষ্ঠ। তাহলে নবীর পরেই সাহাবীদের যুগ যেটা শ্রেষ্ঠ যুগের একটা যুগ, ওই যুগে কি মানুষ বেশি অপরাধ করত? হযরত আনাস বলেন, তোমরা কিছু কিছু কাজ করো যেটা তোমাদের চোখে চুলের চেয়ে হালকা মনে হয়, এটা আমরা নবীর যুগে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। ওই যুগে তাদের কোনো কাজকে যদি হযরত আনাসের কাছে ধ্বংসকারী অপরাধ বলে মনে হয়, একটু ভাবেন তো আমাদের এই যুগের কোন মানুষের পাপ যদি নবীর সাহাবীরা দেখতো কি বলতো?
আল্লাহ
ওই যুগে বলছে এটা ধ্বংসকারী অপরাধ, আমাদের পাপ দেখলে আল্লাহ জানে কি ফতুয়া দিত আমাদের। আমি জানেন না, এই হাদিস যখন পড়ি আমি চিন্তা করি, আমাদের উস্তাদদেরকে আমি জিজ্ঞাসা করছি, হুজুর 1500 বছর আগে হযরত আনাস বললেন তাদেরকে যে তোমাদের এই কর্মকাণ্ড নবীর যুগে, মানে এই কিছুদিন আগে নবী ছিল দুনিয়াতে, ওই যুগে ধ্বংসকারী অপরাধ বলে গণ্য করতাম। হুজুর তাদের অপরাধ তো এত বড় অপরাধ না যে এটা ধ্বংসকারী অপরাধ সাহাবীর চোখে। হুজুর ওই সাহাবী যদি আমাদেরকে দেখতেন কি বলতেন? আমাদের গুনাহ আমাদের পাপ দেখলে কি ফতুয়া দিত? আল্লাহ ভালো জানে। আল্লাহ আমাদের সকলকে সগীরা গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। এইগুলো আজকের আলোচনার 5 নাম্বার কথা। 1 নাম্বার মনে আছে, গুনাহ ছেড়ে দাও, প্রকাশ্য গোপন। 2, অশ্লীলতা জাতীয় যত গুনাহ কাছেও যাইব না। 3, সমস্ত অশ্লীলতা হারাম, সমস্ত অশ্লীলতা হারাম, এটা মনে আছে।
হারাম।
4, কবিরা গুনাহ বাঁচো, সগীরা গুনাহ আল্লাহ মাফ করবে। 5, সগীরা গুনাহও করবা না, কারণ সগীরা করতে করতে এটা অনেক বেশি হয়ে যায়, এটা থেকেও আমরা বেঁচে থাকার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরবের এক কবির একটা কবিতা বলি, অনুবাদটা আমরা সবাই মিলে করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আরবের এক কবি বলেন, লা তাহকিরান্না সগীরাতান ইন্নাল জিবালা মিনাল হাসা। এবার বলেন, বলেন তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, মনে রেখো
তুমি সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, মনে রেখো
বড় বড় পাহাড়
বড় বড় পাহাড় ছোট ছোট
ছোট ছোট পাথর দিয়ে তৈরি।
পাথর দিয়ে তৈরি,
বড় পাহাড় কি দিয়ে তৈরি?
পাথর
এবার কবি কি বলতেছে? সগীরা গুনাহকে তুচ্ছ মনে করো না, মনে রেখো বড় বড় পাহাড় ছোট ছোট পাথর দিয়ে তৈরি।
দিয়ে তৈরি।
মানে মনে রেখো ছোট ছোট পাথর দিয়ে যেমন বড় বড় পাহাড় তৈরি হয়, সগীরা গুনাহ ছোট ছোট গুনাহ করতে করতে এটা দিয়ে তোমার গুনাহের স্তূপ হয়ে এটা কবিরা গুনাহ হয়ে যাবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন।
আমিন।